এখানে আমি সোয়াবিনটা ভালো করে ভাপিয়ে ধুয়ে নিয়েছি, ভালো করে গরম জল দিয়ে ভাপিয়ে আর ধুয়ে নিলাম। দিলাম হচ্ছে লবণ, সামান্য একটু একটু দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার। এটাকে কি বানাবো দেখতে থাকো তোমরা। আর একটু দিলাম হচ্ছে এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, অল্প একটু, ঝাল দিব না বেশি, অল্প একটু দিয়ে দিলাম। এটা ভালো করে মাখিয়ে নেব। সামান্য একটু দিব সয়া সস, অল্প একটু, অল্প একটু দিলাম সয়া সস। এবার ভালো করে মাখিয়ে নেব। দেখো ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কড়াই আমি বসিয়ে দিয়েছি, কী করবো এটা চলো দেখতে থাকো। কড়াই তেল দিব। দেখো কড়াই তো গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার কড়াই তেল দেওয়া। একটু গ্যাসটা ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আর আমার দেখো এটা একদম মাখা করে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। আজকে আমি গোবিন্দর জন্য কী বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এটাকে ছেড়ে দিলাম। ভালো করে এটা আমি ভেজে নেব, সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। ভালো করে উলট পালট করে এটাকে ভেজে নিতে হবে। এটা কী বানাচ্ছি তোমরা দেখতে থাকো, কী বানাচ্ছি তোমরা বুঝে গেছো। এটা আমার গোবিন্দর জন্য আমি বানাচ্ছি। দুপুরে আমার গোবিন্দকে সেবা দিব যে, তো এর সাথে কী আছে সেটাও দেখতে পাবে। এটা হবে হচ্ছে সোয়াবিন, চিলি সোয়াবিন। আজকে আমি গোবিন্দকে চিলি সোয়াবিন বানিয়ে দেবো। দেখতে থাকো তোমরা। Welcome সবাইকে, সুস্বাগতম আমার চ্যানেলে। এটা দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আমি একটু সামান্য ক্যাপসিকাম দিয়ে দিলাম, অল্প একটু। একটু সস নিয়ে নিয়েছি, এর মধ্যে দিব সামান্য একটু চিলি,
সামান্য একটু আমি রেড চিলি সস দিয়ে দিলাম, মানে কালারটাও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এখানে একটু সামান্য আমি সয়া সসও দিয়ে দেবো। আর এমনি সস তো টমেটো পিউরি মানে টমেটো সস তো নিয়েছি। তো দেখো একটু সামান্য চিলি সস আর সয়া সস দিয়ে ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেব।
দিয়ে দিলাম। ভালো করে এটাকে আমি এবার ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেব। দেখো ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সোয়াবিনটা। এই যে সসগুলো।
এবার একটু সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম, অল্প একটু, অল্প একটু চিনি দিয়ে দিলাম। রেডি আমার সোয়া চিলা, কি সোয়া চিলি, সোয়া চিলি, সোয়া চিলি, সোয়াবিনের চিলি। আমি এটাই আজকে গোবিন্দর জন্য করলাম। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করবে। এই সোয়া চিলি একদম রেডি হয়ে গেছে। দেখো সোয়া চিলিটা একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব।